Smart Excel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আরও তিনটি ফাংশন নিয়ে আলোচনা করব। দেখেন এখানে কিছু কাস্টমারের নাম রয়েছে, বাট এই কাস্টমারের নামগুলোর ক্যারেক্টারগুলো এলোমেলোভাবে রয়েছে। তো এই ক্যারেক্টারগুলোকে একটা সিকোয়েন্সে আমি নিয়ে আসব এই তিনটা ফর্মুলার মাধ্যমে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমার নেক্সট ভিডিওগুলোর নোটিফিকেশান আপনি খুব দ্রুত পেয়ে যান। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের আলোচনা। তো এখানে দেখেন প্রথমে দিব আপার ফাংশন। আপার ফাংশনের কাজ কি? আপার ফাংশনের কাজ হচ্ছে, ধরেন এখানে রাহাত নামটা রয়েছে, দেখেন প্রথম যে ক্যারেক্টারটা রয়েছে সেটা বড় হাতের, তারপরে ক্যারেক্টার ছোট হাতের, তারপরে আবার বড় হাতের, বাট ইংলিশে কিন্তু এই সিকোয়েন্সটা মিল নেই। তো আমি আপার ফাংশনে যে কাজটা করব, এখানে যে রাহাত নামটা রয়েছে প্রত্যেকটা ক্যারেক্টারেই বড় হাতের হবে, সেটা মূলত হচ্ছে আপার ফাংশনের কাজ। তো আপার লেখার পর দেখেন এখানে সিনট্যাক্স হয়েছে টেক্সট। তো আমি এই সেলটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর যদি আমি এন্টার দেই তাহলে দেখেন এই রাহাত নামে যে ক্যারেক্টারগুলো রয়েছে সবগুলো ক্যারেক্টার এখানে বড় হাতের চলে এসেছে। তো দেন হচ্ছে লোয়ার। লোয়ার হচ্ছে আমার প্রত্যেকটা ক্যারেক্টার স্মল লেটারের ক্যারেক্টার হবে, সেটা হচ্ছে লোয়ারের কাজ। তো ইকুয়াল লোয়ার, তারপর দেন আমি টেক্সট সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি এন্টার দেই তাহলে দেন রাহাত নামের প্রত্যেকটা ক্যারেক্টারই কি স্মল লেটারে হয়েছে। তো এটা হচ্ছে লোয়ারের কাজ। দেন হচ্ছে প্রপার। প্রপারের কাজ হচ্ছে একটা ওয়ার্ড প্রপারলি সে মেনটেন করবে, মানে কি প্রথম এই যে রাহাত নামটার প্রথম অক্ষরটা হবে, প্রথম যে ক্যারেক্টারটা হচ্ছে সেটা হচ্ছে বড় হাতের, তারপরের ক্যারেক্টারগুলো হবে ছোট হাতের, ইকুয়াল প্রপার। দেখেন আমি যদি টেক্সট সিলেক্ট করে এন্টার দেই তাহলে দেখবেন যে প্রথম ক্যারেক্টারটা বড় হাতের হবে, বাকি সবগুলো ক্যারেক্টার কি ছোট হাতের। এটা মূলত হচ্ছে প্রপারের কাজ। তো এটাই আপার, লোয়ার এবং প্রপার ফাংশন দিয়ে আপনি একটা সেন্টেন্স বা একটা ওয়ার্ডের ক্যারেক্টার রাইট ওয়েতে নিয়ে আসতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমাদের চ্যানেলের সাথে লেগে থাকেন আপনি ধীরে ধীরে এক্সেলে অনেক এক্সপার্ট হয়ে যাবেন এবং আপনার মাঝে অনেক পরিবর্তন আসবে। ধন্যবাদ সবাইকে।